ধর্মীয় শাস্ত্রমতে খারাপ সময় আসার আগে ভগবানের দেয়া সাতটি সংকেত। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের নিত্য জীবনে যেমন সুখ আসে, ঠিক তেমনই আসে দুঃখ। ভালো সময় যেমন আমাদের জীবনে আসে, ঠিক তেমনই খারাপ সময়ও আমাদের জীবনে আসে। অর্থাৎ খারাপ ও ভালো দুটোই আমাদের জীবনে চাকার মতো ঘোরাফেরা করে। কিন্তু একটি কথা আমরা সবাই জানি, বিপদ কখনো বলে আসে না। ক্ষণিকের মধ্যে এমন বিপদ আমাদের সামনে ঘনিয়ে আসে যা আমাদেরকে হতভম্ব করে দেয়। তখন আমাদের মনে হয় এই বিপদের কথা আমরা যদি আগে জানতে পারতাম তাহলে হয়তো এই বিষয়ে সতর্ক হয়ে যেতে পারতাম, এই বিপদ থেকে এড়িয়ে যেতে পারতাম। বন্ধুরা, বিপদ হঠাৎ করে এলেও কিন্তু প্রকৃতির আমাদের অনেক আগে থেকেই বার্তা দিয়ে দেয়, কিন্তু আমরা সেই বিষয়টিকে খুব একটা গুরুত্ব দিই না বললেই চলে। আর সেই কারণেই বিপদ হঠাৎ করে আমাদের জীবনে চলে আসে। আমাদের ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বিপদ আসার আগে প্রকৃতি আমাদের বেশ কিছু সংকেত প্রদান করে। আর প্রকৃতির এই সংকেত আসলে ঈশ্বরের সংকেত, যা আপনাকে সতর্ক করে দিচ্ছে। আর ঈশ্বরের দেয়া এই সংকেতগুলোকে আমরা যদি গুরুত্ব প্রদান করি তাহলে হয়তো আমরা আগামী বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি। এই বিপদ অনেক ধরনের হতে পারে, যেমন আর্থিক ক্ষতি, আপনজনদের মৃত্যু অথবা শারীরিক অসুস্থতা অথবা অন্য কোনো ধরনের বিপদ। শাস্ত্রীয় ধর্মমতে যখন কোনো অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায় তখনই এই ধরনের বিপদ ঘনিয়ে আসে। আর তখনই বিপদের আগে বেশ কিছু সংকেতের আভাস পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাব করে নোটি অন করে রেখে দিন, যাতে আমার এই ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। তাই বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে আপনিও জানতে পারবেন না যে আপনার ও বিপদ ঘনিয়ে এসেছে।
বন্ধুরা, তাই আজ আমি এই বিপদের হাত থেকে রক্ষা পেতে যে সাতটি সংকেত বলবো সেটা আপনারা মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, আসল কথায় আসা যাক। ঈশ্বরের দেয়া এক নম্বর সংকেত হলো, বন্ধুরা, কাজের জন্য সবাইকে বাড়ির বাইরে যেতে হয়। বন্ধুরা, আপনারা যখন বাড়ির বাইরে বেরোচ্ছেন সেই সময় যদি মাথার ওপর দিয়ে উড়ে যায় কালো কাক, আর সেই কাক যদি আপনার গায়ে কোনো ময়লা ফেলে, তৎক্ষণাৎ আপনি আপনার যাত্রা ভঙ্গ করুন। আমাদের ধর্মীয় শাস্ত্র অনুযায়ী এই বিষয়টা কিন্তু বিপদের সংকেত। আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই কাজটি আপনার সফল হবে না। তাই এই সময় অবশ্যই আপনার যাত্রা স্থগিত রাখুন। কিছুক্ষণ স্থগিত রাখার পর আপনি আকাশের দিকে মুখ তুলে করজোড়ে ঈশ্বরের কাছে মনে মনে প্রার্থনা করুন যে আপনার যাত্রা যেন শুভ হয়। এইরূপ প্রার্থনা করার পর আপনি আপনার যাত্রা পুনরায় শুরু করবেন। ঈশ্বরের দেয়া দুই নম্বর সংকেত। অনেক সময় এই বিষয়টি হয়তো আপনারা দেখতে পান না যে কোনো একটি জায়গায় অথবা কোনো একটি বাড়ির চারপাশে অনেকগুলো কাক একসঙ্গে ঘোরাফেরা করছে এবং উচ্চস্বরে কোলাহল করছে। এই বিষয়টি কিন্তু আগাম বিপদের সংকেত প্রদান করে। কোনো প্রিয়জনের মৃত্যু অথবা কোনো দুর্ঘটনার খবর এই ঘটনার মাধ্যমে প্রকৃতি আমাদের জানান দিচ্ছে। ঈশ্বরের দেয়া তিন নম্বর সংকেত। আমরা জানি পেঁচা হলো একটি নিশাচর প্রাণী, তাকে সাধারণত আমরা রাতের বেলায় দেখে থাকি, কিন্তু যদি কখনো দিনের বেলায় পেঁচা দৃশ্যমান হয় তাহলে অশুভ শক্তি হিসাবে গণ্য করা হয়। আর সেই পেঁচা যদি মাথার ওপরে ঘুরতে থাকে তাহলে এই বিষয়টা একটি মারাত্মক বিপদের সংকেত প্রদান করে। কোনো প্রিয়জনের মৃত্যু অথবা চরম আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। আর এই রকম দেখা গেলে অবশ্যই আপনাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার প্রতি সোমবার জপ করবেন। চার নম্বর সংকেত, যদি পুজোর সময় হঠাৎ করে ঠাকুরের প্রদীপ নিভে যায় অথবা কোনো ঠাকুরের ছবি অথবা মূর্তি হঠাৎ করে পড়ে যায় এবং ভেঙে যায়, এই বিষয়টা কিন্তু অশুভ শক্তির প্রভাবকে নির্দেশ করে। এই ধরনের বিষয় যদি আপনার জীবনে বারবার ঘটে তাহলে একটা ভয়ঙ্কর বিপদের বার্তা প্রকৃতি আপনাকে প্রদান করছে।
তাই এই ধরনের ঘটনা আপনাদের সাথে ঘটলে অতি অবশ্যই সচেতন হন এবং আপনার পারিপার্শ্বিক কী ঘটছে সেগুলি নজরে রাখুন এবং ঠাকুর পুজোর সময় মন শান্ত রাখুন, আনমনা হবেন না। ঈশ্বরের দেয়া পাঁচ নম্বর সংকেত, স্বাস্থ্য অনুযায়ী কোনো অসুস্থ ব্যক্তি যদি কোনো মৃত্যু ব্যক্তির নাম ধরে ডাকতে শুরু করেন, তাহলে এই বিষয়টি বুঝে নিতে হবে যে ওই ব্যক্তির মৃত্যু আসন্ন। এবং সেই অসুস্থ ব্যক্তির পাশে যদি কোনো কালো বিড়াল ঘোরাফেরা করে অথবা এক দৃষ্টিতে কোনো কালো কাক কারুর প্রতি যদি তাকিয়ে থাকে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির জীবনে ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসছে। ছয় নম্বর সংকেত, এই পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যারা আগাম বিপদের সংকেত দিয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম প্রাণীটি হলো কুকুর। পৃথিবীতে যদি কারোর মৃত্যু আসন্ন থাকে অথবা ভয়ঙ্কর বিপদ থাকে, তাহলে পোষ্য কুকুর অস্বাভাবিক আচরণ করতে থাকে। তারা জানালার দিকে দাঁড়িয়ে মাথা নিচু করে তিরস্বরে চেঁচাতে থাকে। এই বিষয়টি যদি কখনো দেখতে পান, তাহলে এই বিষয়টি কিন্তু ভয়ঙ্কর বিপদের সংকেত প্রদান করছে। আর এই বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হলো ভগবান শ্রীহরিকে স্মরণ করা। কথায় আছে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাই যখন কোনো সময়ে কোনোরূপ বিপদে পড়বেন, তখনই ভগবান শ্রীহরির নাম স্মরণ করবেন, তার মহামন্ত্রটি জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। সাত নম্বর সংকেত, ভারতীয় দর্শনশাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি হঠাৎ করে কাঁচ ভেঙে যায় এবং বারবার কোনো কারণ ছাড়াই ওই ধরনের কোনো কাঁচের জিনিস অথবা আয়না ভেঙে যায়, তাহলে এই বিষয়টিও কিন্তু বিপদের সংকেত প্রদান করছে। অর্থাৎ আপনি ধরুন নতুন আয়না কাঁচ কিনে আনলেন বা কাঁচের পাত্র কিনে আনলেন, হঠাৎ করে কোনো কারণবশত ভেঙে গেল, তাহলে অবশ্যই সাবধান ও সচেতন হয়ে যান।
এই বিষয়টি সংকেত প্রদান করে যে অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেয়েছে, তার প্রতিকার অবশ্যই করা প্রয়োজন। তাহলে বন্ধুরা, ভগবানের দেয়া সাতটি খারাপ সংকেত আপনাদের জানিয়ে দিলাম। আপনারা সবাই সচেতন থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, শ্রীহরির মহামন্ত্রটি আমার কমেন্ট বক্সে লিখতে কিন্তু কেউ ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রার্থনাই করি।